এই মুহূর্তে আমরা ইন্ডিয়াতে যেতে চাই না, আমরা শ্রীলঙ্কার মাটিতে বিশ্বকাপ খেলতে চাই।
বিশ্বকাপের মঞ্চে কি সত্যিই দেখা যাবে না লাল সবুজের জার্সি? কোটি ভক্তের প্রত্যাশা আর ক্রিকেটারদের দীর্ঘদিনের পরিশ্রম কি তবে অনিশ্চয়তার মুখে? আজ বিকেলে ক্রীড়া উপদেষ্টার একটি চূড়ান্ত ঘোষণা দেশের ক্রিকেট অঙ্গনে তৈরি করেছে এক নজিরবিহীন পরিস্থিতি, যেখানে একদিকে বিশ্বকাপ খেলার আবেগ আর অন্যদিকে ক্রিকেটারদের নিরাপত্তা ও দেশের সম্মানের প্রশ্নটি এখন সবকিছুর ঊর্ধ্বে। আজ বাইশে জানুয়ারি রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে ক্রিকেটার ও bcb কর্মকর্তাদের সাথে এক রুদ্ধশ্বাস বৈঠক শেষে যুব ক্রীড়া উপদেষ্টা asif nazrul সাফ জানিয়ে দিয়েছেন, বাংলাদেশ ক্রিকেট দল টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারত সফরে যাবে না। যদিও আইসিসি আজ সন্ধ্যা পর্যন্ত সময় বেঁধে দিয়েছিল চূড়ান্ত সিদ্ধান্তের জন্য, কিন্তু সরকার নিজের অবস্থানে অনড়। bcb সভাপতি Aminul Islam Bulbul ও জানিয়েছেন, আইসিসি বারবার আশ্বাস দিলেও সরকারের স্পষ্ট নির্দেশনা হলো ঝুঁকি নিয়ে ক্রিকেটারদের সেখানে পাঠানো সম্ভব নয়। যদি বাংলাদেশ না যায় তবে আইসিসি স্কটল্যান্ডকে সেই সুযোগ দেবে বলে আগে থেকেই জানিয়ে রেখেছে। এই সংকটের মূলে রয়েছে ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে কেন্দ্র করে ঘটে যাওয়া একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা। ক্রীড়া উপদেষ্টার মতে, ভারত যেখানে বাংলাদেশের একজন সেরা খেলোয়াড়কে উগ্রবাদীদের হাত থেকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে এবং তাকে ভারতের ipl ছাড়তে বাধ্য করা হয়েছে, সেখানে পুরো দল, সাংবাদিক ও দর্শকদের নিরাপত্তার দায়ভার কার উপর ছেড়ে দেওয়া হবে? ভারত সরকার বা সেদেশের ক্রিকেট বোর্ড এখন পর্যন্ত সেই বিষয়ে কোনো দুঃখ প্রকাশ বা সুনির্দিষ্ট পদক্ষেপের কথা জানায়নি। দেশের সাধারণ ক্রিকেট ভক্তদের মনেও তাই মিশ্র প্রতিক্রিয়া। একদিকে প্রিয় দলের খেলা দেখা তৃষ্ণা, অন্যদিকে জাতীয় বীরদের জানমালের নিরাপত্তা ও দেশের সম্মান নিয়ে গভীর উদ্বেগ। এই মুহূর্তে পাওয়া সর্বশেষ তথ্য অনুযায়ী ভেন্যু পরিবর্তনের জন্য আইসিসিকে করা অনুরোধে bcb এখনো অনড় রয়েছে। bcb সভাপতি জানিয়েছেন, তারা এখনো লড়ছেন যেন ম্যাচগুলো শ্রীলঙ্কায় স্থানান্তর করা হয়। তবে আইসিসি এই অনুরোধ না রাখাটাকে অবিচার হিসেবে দেখছে বাংলাদেশ সরকার। আজকের বৈঠকে ক্রিকেটারদের সাথে দীর্ঘক্ষণ আলাপ করলেও অভ্যন্তরীণ গোপনীয়তার খাতিরে তারা কি বলেছেন তা বিস্তারিত প্রকাশ করা হয়নি। তবে সরকারের পক্ষ থেকে এটি স্পষ্ট যে ভারতের বর্তমান নিরাপত্তা পরিস্থিতিতে বাংলাদেশের সিদ্ধান্ত পরিবর্তনের কোনো সুযোগ নেই। পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তাতে বাংলাদেশ যদি শেষ পর্যন্ত ভারত না যায় এবং আইসিসি ভেন্যু না বদলায়, তবে স্কটল্যান্ডকে মূল আসরে দেখা যাওয়ার সম্ভাবনাই বেশি। এতে করে বাংলাদেশ এই আসর থেকে ছিটকে যেতে পারে, যা দেশের ক্রিকেটের জন্য একটি বড় ধাক্কা হতে পারে। তবে bcb শেষ মুহূর্ত পর্যন্ত আইসিসির সাথে দেনদরবার চালিয়ে যাবে, যেন নিরপেক্ষ কোনো ভেন্যুতে টাইগাররা অংশ নিতে পারে। দেশের সম্মান ও নিরাপত্তা নাকি বিশ্বকাপের লড়াই, এই কঠিন মুহূর্তে সরকারের এমন সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন? ক্রিকেটারদের সুরক্ষার কথা ভেবে কি এই ত্যাগ স্বীকার করা যৌক্তিক? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে আমাদের জানান। দেশের ক্রিকেটের পরবর্তী সব আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।